নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। দুর্যোগের ঘনঘটা অব্যাহত বাংলা জুড়ে। আজ থেকে আগামী 3 দিন জেলায় জেলায় ঝড় বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তবে স্বস্তির আবহাওয়া আর বেশি দিন স্থায়ী হবে না। চলতি সপ্তাহ থেকেই ফের চড়বে তাপমাত্রার পারদ, ফিরতে চলেছে তাপপ্রবাহের পরিস্থিতি। মঙ্গলবার বিকেল থেকেই দক্ষিণবঙ্গের আকাশে ঘনিয়ে উঠবে মেঘ, বাতাসে আর্দ্রতার পরিমাণও অত্যাধিক। হাওয়া অফিস জানাচ্ছে, মঙ্গলবার রাত থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই বৃষ্টির সঙ্গে থাকবে প্রবল বজ্রপাত এবং কালবৈশাখী ঝড়ের দাপট। বুধবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজও আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। বুধবারেও দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, তবে সব জেলায় সতর্কতা জারি হয়নি। বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া বইবে। ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। কোথাও কোথাও হাওয়ার বেগ 70 কিমি ছুঁতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে শুরু হতে চলেছে এক বিশাল আবহাওয়ার খেলা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগের সক্রিয় ঘূর্ণাবর্ত এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখার প্রভাবেই রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী 3 দিন থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জেলাতেই জারি হয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে শুরু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী তাণ্ডব। মঙ্গলবার সন্ধ্যার পর অর্থাৎ বিকেলের পর থেকেই কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে কালবৈশাখী হওয়ার আশঙ্কা রয়েছে। সঙ্গে থাকবে শিলাবৃষ্টি ও বজ্রপাত। কিছু জায়গায় 40 থেকে 50 কিমি বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরের 5 জেলায় ঝেঁপে নামবে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার সন্ধ্যা থেকেই মালদাহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং ও জলপাইগুড়িতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ 50 কিমি ঘন্টা গতিতে ঝোড়ো হাওয়া বইবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কতটা বদল হচ্ছে, কোন কোন জায়গায় শিলাবৃষ্টি, বজ্রপাত, ভারী বৃষ্টি এবং কালবৈশাখী তাণ্ডব লক্ষ্য করা যাবে এবং তাপপ্রবাহের মতো পরিস্থিতি কবে ফিরতে চলেছে, সমস্ত কিছু বন্ধুরা আপনাদেরকে জানাবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু উইন্ডি লাইভ স্ক্রিনে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ সহ কলকাতা এবং দক্ষিণবঙ্গ জুড়ে ভারী ঝড় বৃষ্টির সঙ্গে কিন্তু বাংলাদেশের একাধিক বিভাগে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা সবচেয়ে বেশি ঝড় বৃষ্টি যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এদিকে দেখতে পাচ্ছি করণদিঘি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পূর্ণিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মেনাপুর, দিচ্চা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা গঙ্গারামপুর, সেই সঙ্গে বালুরঘাট, বর্ষা, এদিকে মালদাহ, রাজমহল, সাহিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকে কার্তিহার, এই জায়গাগুলোতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু কালবৈশাখী ও বজ্র বৃষ্টির সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু ঝড়ের দাপট কিন্তু বজায় থাকবে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি শীতলকুচি, দিনহাটা এবং লালমনিরহাট, ধুবড়ি, সেই সঙ্গে লক্ষ্মীপুরে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগাঁও, নওগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, খাড়াকোল, এদিকে দেখতে পাচ্ছি সৈয়দপুর, দিনাজপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু অতিরিক্ত বজ্রপাত এবং কালবৈশাখীর সতর্কতা। এদিকে বিরামপুর, পীরগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সাহেবগঞ্জ, পঞ্চদেবী, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাটনিতলা, আক্কেলপুর, নন্দীগ্রাম, সিংড়া, পুরথিয়া, এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বৃষ্টির দাপট আরও বৃদ্ধি পাচ্ছে রাজশাহী, এদিকে মোহনপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মুন্ডমালা, নবাবগঞ্জ, সাহিবগঞ্জ, গোমস্তাপুর, এই জায়গাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির দাপট বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। আমরা এদিকে দেখতে পাচ্ছি জঙ্গিপুর, মুরাই, এদিকে নলহাটি, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, এদিকে হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওদাতে মাঝারি বৃষ্টির সঙ্গে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা এদিকে আমরা দেখতে পাচ্ছি করিমপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা দমকুল, জলঙ্গি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভগবানগোলা, লালগোলা, এই সাইডে কিন্তু অতি ভারী বৃষ্টির দাপট কিন্তু মঙ্গলবার লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নদিয়ার কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, এদিকে পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, পলাশী, এই জায়গাতে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে কেতুগ্রাম, নানুর, বোলপুরে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলকোট, ভাতার, এদিকে দেখতে পাচ্ছি মন্ত্রেশ্বর, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, এই জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি বন্ধুরা, তাহলে প্রসেনগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি গঙ্গা সাগর, নামখানাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত, কাকদ্বীপ, হলদিয়া, খাজুরি, দীঘা, মন্দারমণি, পন্তায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে জলেশ্বর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মোহনপুর, এগরা, দাঁতন, এদিকে আমরা দেখতে পাচ্ছি নারাইগ্রাম, সেই সঙ্গে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বেহেলদা, এদিকে সাবাং, ভাগ্যবন্তপুর, বাজকুলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হলদিয়া, কুলপি, এদিকে রায়দিঘি, ঝড়খালি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কসবা, কুমিরমারি, মাঝিপুর, ডায়মন্ড হারবারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সেই সঙ্গে কিন্তু মাঝারি 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস এবং বজ্রপাতের কিন্তু সতর্কতা থাকছে। এদিকে কেটেলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, বনগাঁও, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক এবং পিংলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে বিনপুর, শিলদা, এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত তাপমাত্রা পারদ একটু বেশি থাকবে, তবে খুব একটা ঝড় বৃষ্টি কিন্তু সম্ভাবনা নেই। ঘাটাল, খানাকুল এবং আরামবাগে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রত্নাপুর, ইন্দাপুর, এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে মেমারি, পান্ডুয়া, এই জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত। শান্তিপুর, রানাঘাট, বগুলা, এদিকে বনগাঁও, হাবড়া, স্বরূপনগর, তকি, এই জায়গাগুলোতে কিন্তু দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। বাংলাদেশের অভয়নগর, যশোর, নড়াইল, এদিকে দেখতে পাচ্ছি কটেশপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, মেহেরপুরে ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতের সতর্কতা। বাহিরমারা, পাবনা, এদিকে দেখতে পাচ্ছি পঙ্গাসা, সেই সঙ্গে বালিকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া, খুলনা, বাহিরহাট, কাকুয়াখালী, জিনাগর, মাথাবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা মির্জাগঞ্জ, পিরোজপুর, পাথর প্রতিমা, কলাপাড়া, এই জায়গাতে বন্ধুরা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস থাকছে মঙ্গলবার। আমরা যদি একটু দেখি কোন কোন জায়গায় অতিরিক্ত বজ্রপাতের বন্ধুরা সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার এদিকে কটেশপুর, ডোমরদহ, মেহেরপুরে বজ্রপাতের সতর্কতা, অতিরিক্ত বজ্রপাত দেখতে পাচ্ছি আমরা করিমপুর, দমকুল, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে রাজশাহী, মোহনপুর, পুরথিয়া, নবাবগঞ্জ, গোমতেশপুর, ধুলিয়ান, মালদাহ, পরশা, পাটনিতলা, পঞ্চডিবি, বালুরঘাট, বিরামপুর, এদিকে গঙ্গারামপুর, দিনাজপুর, সৈয়দপুর, খাড়াখোল, এদিকে দেখতে পাচ্ছি পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, মালদাহ, এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত বজ্রপাত এবং বজ্র বৃষ্টির কিন্তু সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দক্ষিণের কলকাতা, বালুরঘাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোলাঘাট, তমলুক, বারুইপুর, এদিকে খড়দাহ, চন্দ্রনগর, হাবড়া, এই জায়গাগুলোতে কসবা, মাঝিপুর, দীঘা, মন্দারমণি, কোনতাই, উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, এই দিকে কিন্তু হালকা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আবার লক্ষ্য করা যাচ্ছে অতিরিক্ত বাংলাদেশের শ্যামনগর এবং কসবা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কুমিরমারি, এইসব অঞ্চলগুলিতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস সবচেয়ে বেশি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি মঙ্গলবার কোন কোন জায়গায় অতিরিক্ত মেঘলা বা মেঘ জমে রয়েছে, তাহলে কিন্তু আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, মালদাহ, কলাই, রংপুর, এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া, ভাগলপুর, দুই দিনাজপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত মেঘের কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কলাপাড়াতে কিন্তু মাঝারি মানের মেঘলা পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী 7ই মে কোন কোন জায়গায় বৃষ্টির দাপট কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সব অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কিন্তু কালবৈশাখীর সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বারুইপুর, কলকাতা, খড়দাহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে হলদিবাড়ি, সেই সঙ্গে নামখানা, কাকদ্বীপ, কসবা, এদিকে শ্রীকান্তপুর বাংলাদেশের সাতক্ষীরা, হাবড়া, বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, আজিমগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা জঙ্গিপুর, এই সব অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশের নবাবগঞ্জ, গোমতেশপুর, মোহনপুর, রাজশাহী এবং পুরথিয়াতে কিন্তু আগামী বুধবার কিন্তু বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বুধবার সবচেয়ে বেশি কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস রয়েছে আমরা যদি একটু দেখি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি আগামী বুধবার কিন্তু সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, এদিকে দেখতে পাচ্ছি শান্তিপুর, বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, ধুলিয়ান, মালদাহ এই সব জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের সতর্কতা কিন্তু জারি থাকছে। তাছাড়া মাথাবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, শ্যামনগর এইসব অঞ্চলগুলোতেও কিন্তু বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা এবার দেখে নেব বন্ধুরা আগামী 8ই মে বৃহস্পতিবার আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু 8ই মে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের মাথাবাড়িয়া, মির্জাগঞ্জ, জিনাগড়, কাকুয়াখালী, বাহিরাহাট, মগলা, এদিকে শ্যামনগর, কসবা, এরকম মাঝিপুর, বারুইপুর এই সাইডে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তমলুক, বেহেলদা, জলেশ্বর, বালেশ্বর এইসব জায়গাগুলোতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে কলকাতার আশেপাশের জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আছে। চন্দননগর, হাবড়া, চাকদাহ, এদিকে বনগাঁও, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য পাওয়া যাচ্ছে না। তবে বহরমপুর এবং বেলডাঙ্গাতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত। আজিমগঞ্জ, রাজমহল, নবাবগঞ্জ, মোহনপুর, গোমতেশপুরে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া পাহাড়ের কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, এদিকে ধূপগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।